আজ 28 মে 2025 সাল বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আপডেট হলো, পূর্বাভাস মতোই গতকালই উড়িষ্যা সংলগ্ন বঙ্গোপসাগর অর্থাৎ মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে নিম্নচাপ। সেই নিম্নচাপটি ক্রমশ শক্তিশালী হচ্ছে এবং যেটা দেখা যাচ্ছে তার মুখ কিন্তু ক্রমশ উত্তরমুখী, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তবে এই মুহূর্তে আমরা যেটা জানবো এই ভিডিও থেকে, নিম্নচাপের প্রভাব অর্থাৎ সব থেকে বেশি প্রভাব পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় পড়বে, ভারী বৃষ্টির আশঙ্কা কোথায় কোথায় রয়েছে, অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসই বা কোথায় কোথায় রয়েছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে, অর্থাৎ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার যেটা জানা যাচ্ছে কোথাও কোথাও এতটাই বৃষ্টি হতে পারে বন্যার আশঙ্কাও দেখা দেবে এবং উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ধসের আশঙ্কাও রয়েছে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। তবে এই মুহূর্তে আমরা জানব যে কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে এবং কমলা সতর্কতা কোন কোন জেলায় রয়েছে, কতদিন ধরে এই বৃষ্টিপাত চলবে, এবং 2 নম্বরে জানব যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কত দূর অগ্রসর হলো। ইতিমধ্যে 8 দিন আগেই কেরলে প্রবেশ করেছে, এবার বাংলায় কবে ঢুকবে আবহাওয়া দপ্তর কোন পূর্বাভাস দিয়ে জানাচ্ছেন এবং ঘূর্ণিঝড় হবে কিনা সেটাও আমরা জানব। সমস্ত কিছু আপডেট আপনাদের স্টেপ বাই স্টেপ জানাবো এই ভিডিওতে। প্রথমেই আমরা জানবো নিম্নচাপ তৈরি হয়েছে। নিম্নচাপের ফলে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, এটা একটা শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে চলেছে। এর ফলে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার এবং শুক্রবার। বৃহস্পতিবার 6টি জেলায় আবহাওয়া দপ্তর ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। সেই কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে এবং ভারী বৃষ্টি কোথায় কোথায় হবে সেটাও আমরা জানব। যেটা এই মুহূর্তে জানা যাচ্ছে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে 6টি জেলায়, যেমন হুগলি জেলায় বেশ ভারী বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, দক্ষিণ 24 পরগনা এখানেও ভারী বৃষ্টি হবে এবং অতি ভারী বৃষ্টি চলবে এক নাগাড়ে সকাল থেকে সারা দিন বৃষ্টি চলবে বৃহস্পতিবার। কোথাও কোথাও 12 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও দক্ষিণ 24 পরগনার অবস্থা সব থেকে খারাপ। সুন্দরবনে ইতিমধ্যে বৃষ্টি চলছে এবং আরও বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং সেখানে বন্যাও হতে পারে, যে এতটাই বৃষ্টি চলবে। পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এগুলো বুধবার তো বিক্ষিপ্ত হবে, বৃহস্পতিবার এবং শুক্রবার চলবে এবং শুক্রবার আরও দুটো জেলায় অর্থাৎ 8টা জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, সেটা বীরভূম এবং মুর্শিদাবাদ। বীরভূম এবং মুর্শিদাবাদেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে বাকি যে জেলাগুলো রয়েছে সেগুলোতে কি বৃষ্টি হবে না? সেগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি হবে, কোথাও বা মাঝারি বৃষ্টি হবে। কলকাতা সংলগ্ন বিভিন্ন জায়গায় ঝোড়ো হাওয়া বইবে প্রচণ্ড পরিমাণে এবং হালকা মাঝারি বৃষ্টির আশঙ্কা, দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান সেখানেও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। পশ্চিম বর্ধমান সেখানেও কিন্তু কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। পুরুলিয়াতেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে, নদিয়াতেও বৃষ্টির আশঙ্কা রয়েছে। অর্থাৎ এই নিম্নচাপের জেরে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে, কোথাও কোথাও শনিবার পর্যন্ত বৃষ্টি চলতে পারে। শুধু যে দক্ষিণবঙ্গে চলবে এমনটা নয়, উত্তরবঙ্গ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে 30 তারিখ থেকে ভারী বৃষ্টি চলবে। সারা উত্তরবঙ্গ জুড়ে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর, এখানে প্রবল বৃষ্টি, 12 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি চলতে পারে। এটা জানা যাচ্ছে যে জুনের 1 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে কিন্তু এই প্রচণ্ড বৃষ্টির অ্যালার্ট জারি হয়েছে। তবে আজ এবং আগামীকালও যে বৃষ্টি হবে না নয়, তবে হালকা মাঝারি দু একটি জায়গায় উত্তরবঙ্গে ভারী বৃষ্টিও হতে পারে। সবশেষে আমরা জানব দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কত দূর অগ্রসর হলো। ইতিমধ্যে কেরলে নির্ধারিত সময়ের আগেই প্রবেশ করেছে, দু একদিনের মধ্যেই উত্তরবঙ্গ হয়ে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর এখনও তাদের কোনো আপডেটে জানাননি, তবে যেটা মনে হচ্ছে এবছর কিন্তু বর্ষা আগে প্রবেশ করবে বঙ্গে এবং বৃষ্টিপাতও বেশ কিছুটা বেশি হবে এমনটাই পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বর্ষা প্রবেশ করে গেছে, সেখানে প্রাক বর্ষার বৃষ্টি চলছে, এবার রাজ্যে প্রবেশ করার পালা। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.